বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা রুকু বারো। হে নবী, বলো যে জিব্রাইলের শত্রু হবে সে জেনে রাখুক, সে তো জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দেয়, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের ধর্ম গ্রন্থের সমর্থক এবং বিশ্বাসীদের জন্য যা পথ প্রদর্শক ও শুভ সংবাদ। যারা আল্লাহর ফেরেশতা গণের রসুল প্রেরিত পুরুষ গণের জিব্রাইল ও মিকাইলের শত্রু হবে, তারা জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ অবিশ্বাসীদের শত্রু। এবং আমরা তোমার প্রতি স্পষ্ট নিদর্শন অবতীর্ণ করেছি। বস্তুত অনাচারীগণ ব্যতীত আর কেউই এগুলো অমান্য করে না। তবে কি যখনই তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে তখনই তাদের কোনো একদল সে অঙ্গীকার ভঙ্গ করেছে, বরং তাদের অধিকাংশই বিশ্বাস করে না। যখন আল্লাহর নিকট থেকে কোনো রাসূল আসে যে তার নিকট যা ঐশীগ্রন্থ আছে তার সমর্থক, যখন যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের একদল কিতাবটিকে পিছনের দিকে ফেলে দিল, অমান্য করল, যেন তারা কিছুই জানে না। এবং সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তারা তা অনুসরণ করত, অথচ সুলাইমান সত্য প্রত্যাখ্যান করেননি, বরং শয়তানরাই অবিশ্বাস করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত, যা বাবেল শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর অবতীর্ণ হয়েছিল। আমরা হারুত ও মারুত পরীক্ষাস্বরূপ, সুতরাং তোমরা সত্য প্রত্যাখ্যান করো না। এ না বলে তারা হারুত ও মারুত কাউকেই শিক্ষা দিত না, তবুও এই দুজন থেকে তারা এমন বিষয় শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ ছাড়া তারা কারো কোনো ক্ষতি সাধন করতে পারত না। তারা যা শিক্ষা করত তা তাদের ক্ষতি সাধন করত এবং কোনো উপকারে আসত না। আর তারা নিশ্চিতভাবে জানত যে যে কেউ তা জাদুবিদ্যা ক্রয় করে পরকালে তারা কোনো ঠাঁই নেই। আর তারা যার পরিবর্তে আত্মবিক্রয় করেছে তা নিতান্তই জঘন্য। যদি তারা তা জানত আর যদি তারা বিশ্বাস করত এবং সদাচারী হতো, তবে নিশ্চয়ই আল্লাহর কাছে উত্তম পুরস্কার পেত, যদি তারা জানত। আমিন।